স্বামী বউয়ের কপালে হাত দিয়ে বলে, মরে যাচ্ছি কিন্তু আমার একটা বউ রেখে যাচ্ছি, যে বউ তার জীবনের চাইতে আমাকে বেশি ভালোবাসে। আসলে কি বাস্তব? রাত্রেবেলা স্বামী স্ত্রী এক ঘরের মধ্যে ঘুমাইছে, ওই বাড়িতে একটা ষাঁড় গরু আছিল, আইডিয়া গরু। ওই দড়ি ছাড়া বের হয়েছে খাবার জন্য, কিন্তু দরজা বন্ধ, বাহিরে যাওয়ার পারে নাই। বাড়ির মধ্যে খুঁজে দেখে বারান্দার একটা সিলভারের পাতিলের নিচে চিটে দেখে। এখন ষাঁড় গরু লালি খাওয়ার জন্য পাতিলের তলে মুখ লিবার যায়, কিন্তু এই শিং এই শিং বেঁধে যায়, পাতিলের কান্নার মধ্যে শিং বেঁধে যায়। জোর করে যখন খাবার চাইছে, ছোট ছোট শিং তো ঢুকে গেছে, লালি হাতে পাইছে, লালি খাওয়া শেষ, কিন্তু পাতিল আর মাথা ছাড়ে না, এখানে করতেছে কিন্তু না। আপনি বলেন, দুই শিং যদি পাতিলের কান্দার মধ্যে আটকে যায়, আগে কি তখন দেখতে পায়? একটা অন্ধ হয়ে স্বামী স্ত্রী যে ঘরে ঘুমাইছে ওই ঘরের মধ্যে হো হো করে ঢুকছে। বলছিলে বলে, বাবা আজরাইল ঢুকছি যখন, তাহলে আমার স্বামীর কাছে যাও, কারণ আমার স্বামী হলো ক্যান্সার রোগী। স্বামী ভাই কেন বউ কি হয়েছে? বউটা আজরাইল তো তোমার দেখাই দিলাম। স্বামী ভাই দিনের বেলা কইনি, আপনার মৃত্যু আমার দেখ, আমার হায়াত আল্লাহ আপনাকে দেখ। বউ বলে, মৃত্যুর কথা মুখে বলা যায়, কিন্তু অন্তর থেকে মৃত্যু কেউ চায় না। ধরে কোন কথা ঠিক? আল্লাহ বলে, মুসা, মৃত্যু তোমার কাছে পছন্দ হওয়ার কারণ কি? মৃত্যু তোমার কাছে নিয়ামত মনে হওয়ার কারণ কি? মুসা বলতেছে, আল্লাহ কারণ হলো তিনটা। ধরে বলেন কয়টা? আরো জোরে। এক নম্বর কারণ হলো না মরলে জান্নাতে যাওয়া যাবে না। এত সুন্দর জান্নাত আপনি বানায় রাখছেন, সেই জান্নাতে যদি যাবার চাই, মরা ছাড়া জান্নাতে যাওয়ার কোন রাস্তা আপনারা কি জান্নাতে যাবার চান?
নাই।
কারা কারা যাবার চান? আল্লাহকে একটু হাত দেখান। লিল্লাহি তাকবীর। হাত নামান, হাত নামান। এখন জান্নাতে যদি যাবার চান, সত্যি আপনারা যাবার চান, আপনার কি জীবিত অবস্থায় যাবার পারবেন না মরা লাগবে? জোরে বলেন, মরা লাগবে? তাহলে জান্নাতে যদি যাবার চাই কি চাই? সকলে বলেন, মরতে চাই। জান্নাতে যাবার চাইলে কি চাই?
মরতে চাই, মরতে চাই, মরতে চাই।
আরো জোরে, জোরসে বলেন, ফেরেশতা কয়, আল্লাহ জীবনে বহু মাহফিলে গেলাম, কিন্তু মরতে চাই মরতে চাই মিছিল তো কোনো মাহফিল হয় নাই। আল্লাহ বলে, ফেরেশতা সাক্ষী থাক, যে বাংলার মুসলমান মরাকে নিয়ে কোনো টেনশন করে না, ওই বাংলাদেশে হাসিনার মতন স্বৈরাচারী জালেমার ক্ষমতায় কোনোদিন বসবে না। বলে আমরা এতদিন আল্লাহ বাদকে হাসিনার ভয় করার কারণ হলো আমরা মরবার চাই না। ধরে কোন কথা কথা বল না কেন, কথা বল না কেন? আপনি যতই চেষ্টা করেন বাতিলের সঙ্গে আপোষ করে বাঁচার, আপনি বাঁচতে পারবেন না। নির্দিষ্ট সময় হলে আপনাকে মরা লাগবে। ধরে কোন কথা ঠিক? তাহলে মরা যদি লাগে তো খামাখা আপোষ কার সাথে? কথা কয় না, আপোষ কার সাথে? নমরুদ আগুনের চুলার দিকে আমাদের জাতির দিকে আপোষ করে নাই, আপোষ করেছে আল্লাহর সাথে। ধরে কোন ঠিক কিনা? নমরুদ কালে বারবার কয়, ইব্রাহিম যে আগুনের চুলা জ্বলাইছি একবার তাকায় দেখ, একবার তাকায় দেখ, চড়কের রশি যখন টান মারবো আগুনের চুলার মধ্যে পড়ে তুই পুড়ে ছাই হয়ে যাবি। ইব্রাহিম একবার কি বলবো না, আমার আগুনের চুলার দিকে তাকায়া ইব্রাহিম আল্লাহর দিকে তাকায়া বলতেছেন, হাসবি আল্লাহু নিমাল ওয়াকিল ওয়া নিমাল মাওলা ওয়া নিমান নাসির।
আল্লাহু আকবার।
এ নমরুদ, নমরুদ, তুই আগুনের চুলা বানাইছিস, পুরানোর ক্ষমতা তোর হাতে, সকলের মৃত্যু হবে অনিবার্য। মৃত্যু যখন হবে, এই মৃত্যু যেন সাধারণ মৃত্যু না হয়, এই জন্য আমার আল্লাহর দিকে তাকায় থাকার দরকার আছে না? আল্লাহ বলেছে, লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তাহলে জান্নাতে যাইতে গেলে মরা লাগবেই। একটা দৃষ্টান্ত শুনলে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। এই মাঝখানের দাঁড়ায় কি এই এরাই তো হলো কিশোর গ্যাং, কিশোর গ্যাং। তিনটা ছেলে একসঙ্গে দাঁড়াচ্ছে, এরা যদি খালি বাইরে যায়, এদেরকে আপনি চেনেন? হ্যাঁ, আমাদের কিশোর আর এই যুবকদেরকে সাইজ করবার গেলে আল্লাহর কোরআনের আইন ছাড়া এদেরকে সাইজ করা যাবে না। ধরে কথা ঠিক। আমাকে একজন বললো, হুজুর আমাদের এলাকায় যুবকেরা যে হারে নেশা আসক্ত হয়েছে, আমাদের এলাকার যুবতী মেয়েরা যে হারে বেপর্দা হয়েছে, আমাদের এলাকার অনেক মুসলমান দাবি করে আজান হলে মসজিদ যায় না, এমনকি লুকে চুপে জুয়াও খেলা হয়। হুজুর এই ব্যাপারে আপনি ওয়াজ করবেন। আমি একটাই ওয়াজ, ইংরেজদের তৈরি আইন দিয়ে এই ঘুরে ধরা সমাজকে সাইজ করা যাবে না। এইটাকে সাইজ করতে গেলে আল্লাহর কোরআনের আইন লাগবে। ধরে কথা ঠিক কিনা? ডক্টর কামালের সংবিধান দিয়ে এই বাংলাদেশকে সাইজ করা যাবে না, সাইজ করতে গেলে আল্লাহর কোরআনের সংবিধান লাগবে। ধরে কথা ঠিক। সব সাইজ, সব সাইজ হয়ে যাবে। নামাজ পড়বো না তো দাদাও ঘুরবি, বেপর্দায় ঘুরবি, ফাতেমা হওয়ার জন্য প্রতিযোগিতা করবি। ধরে কথা ঠিক। খালি আইনের দরকার, ও আসতে কাম তেরো বছর নবী কুমস্ত ছিল, চারশো বছর আবু জেহেলের কাছে গেছে, কলেমার দাওয়াত দিছে, তাও সারা ঘাট থেকে কলেমা গ্রহণ করেনি। জোরে কর কথা ঠিক। কোরআন দিয়ে যখন আইন শুরু হলো, আবু জেহেলকে বদর যুদ্ধে ঘাড় সাইজ করে দিল। জোরে কর কথা ঠিক। কোন বনে তোর ঘাড় শুনি। আজকে আমাদের বাংলাদেশে এরকম সমস্যা কেন? ইন্না লিল্লাহ দিয়ে আপনাদেরকে একটু তাফসীর করে বোঝাবার চাই ভাইজান। আর কেউ উঠতে কি? এই দেখ যুবক, কি বাদাম বেচতেছে নাকি রে? এ কে বাদাম খাচ্ছেন? এ কে বাদাম খায়? আপনারা জানেন যাদেরকে ফেরেশতা পাহারা দিচ্ছে, যেই জায়গার মধ্যে বসে আছেন, আল্লাহ তাআলা এটা ইবাদতের মধ্যে শামিল করে নিয়েছে। আপনি বাদাম খান, যারা বাদাম খাচ্ছে একে পেটের কিন্তু দোষ হয়ে যাবে, এমন অসুখ হবে। হ্যাঁ, বাদাম খাবার দেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ বলে, মুসা মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ কি? মুসা বলতে আল্লাহ মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র আপনার জন্য আমি ওয়াকফ করেছি। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আমরা মরবো কার জন্যে? যারা বলবেন না তারাও মরবেন, আর যারা বলতেছেন তারাও মরবেন। দুই মরা কিন্তু এক না। এদের সবাই জবান খুলে বলবেন, আমরা মরবো কার জন্যে? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর জন্য যদি মরেন, সে মরাটা কেমন? আরে উকিল বলতেছে আপনার তো ফাঁসির রায় হয়ে গেছে, যে কোনো মুহূর্তে আপনার ফাঁসি কার্যকর হবে। এই ফাঁসি থেকে যদি বাঁচতে চান তো রাষ্ট্রপতির কাছে একটা দরখাস্ত লেখেন। কার কাছে? আসামি খালি মুসকি মুসকি হাসে। উকিল বলে হাসেন কেন? বলে হাসার কারণ হলো তোমার কথা শুনে। তুমি আমার কি বুঝ দিচ্ছ উকিল যে রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লেখা লাগবে? আমি আমার জীবনে তিনটা রাষ্ট্রপতি ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি। একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একটা জিয়াউর রহমান, একটা জিল্লুর রহমান। যারা নিজে ক্ষমতা চেয়ারে থাকার পরে মরে যায়, তাদের কাছে কোনো ইমানদার বাঁচার দরখাস্ত লেখে না। বলে উকিল বলতেছে যে গোয়াহি করার কারণে আপনার ফাঁসি হবে। আসামি বলতেছে আমার ফাঁসি হবে কিন্তু মৃত্যু হবে না। উকিল কয়, কে রে, ফাঁসি হবি মরবি না? কি বুঝতেছে? আল্লাহর জন্য জীবন দেওয়া বুঝতেছে? আল্লাহর জন্য যারা জীবন দেবে, আল্লাহ বলেছেন তারা মরবে না।
আমার কথা। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সবাই আল্লাহ আকবার বলেন না কেন? আমরা অতীতে দেখেছি বাংলাদেশের বড় দল যেগুলা, এইগুলা দলের মধ্যে আল্লাহ আকবার নাই। আওয়ামী লীগের যত মিছিল আপনারা দেখছেন, কোন মিছিলে আল্লাহ আকবার স্লোগান পাচ্ছেন? আর ইসলামী দলের মিছিলে শুরু কি দিয়ে? আর এই শালারা কি দিয়ে শুরু করেন? পিনাকি ভট্টাচার্য ইউটিউব চ্যানেল আপনারা দেখছেন যে আজকে জয় বাংলা করে দেবো। কি বাংলা? জয় বাংলা মানে আপনারা বলেন তো, আওয়ামী লীগের মিছিলে কেউ যদি ভুল করে আল্লাহ আকবার বলে, আপনি মিছিলের মধ্যে রাখবি না ঘাট ধরে বাদ দিবে? এইটা আমাদের দলের স্লোগান নয়, তুই কোথায় পাবি? বিএনপির মধ্যে আল্লাহ আকবার দেয়। আপনারা এখানে যারা বসে আছেন, আপনারা আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, এই জন্য আল্লাহ আকবার বলতে আপনাদের সমস্যা হচ্ছে। আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনলে ঈমান বাড়ে না কমে? প্রমাণ কি? আল্লাহর কোরআন। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। একটু মনোযোগ দিয়ে শুনবেন। হোসাইন রাদিয়াল্লাহু হত্যা করার পরে তার মাথাটা নিয়ে গেছে দামেস্কে ইয়াজিদের দরবারে। এরকম একটা।